মোসাম্মল নুসরাত জাহান আপনার রিফাত বাসা কোথায় ধামুয়াট নওগা আপনার বাসা কই বগুড়া আদমদিঘি আচ্ছা কোন ক্লাসে পড়েন ক্লাস 7 ও আচ্ছা তাইলে তো পিচ্চি হুম আপনি কি করেন আমি ছোট একটা জব করি বিজিবিতে আসি আচ্ছা ঠিক আছে আর কিছু বলবেন বিরক্ত হচ্ছ আর শোনো তুমি আমার অনেক ছোট তাই তুমি করে বললাম আর তোমার ভয়েসটা অনেক মিষ্টি আচ্ছা ঠিক আছে ভাইয়া ভালো থাইকেন ভাইয়া আমি ফোনটা কেটে দিই তারপর শেয়ার ফোন করেনি কিছুদিন পর সে আবার ফোন দিয়েছিল তখন আম্মু ফোন ধরেছিল সে ভয় পেয়ে কেটে দেয় তারপর সে ওই দিন প্রায় বারোটা দশ বাজে আবার ফোন দেয় তখন আমি রিসিভ করি কেমন আছো জি আলহামদুলিল্লাহ আবার কেন ফোন করেছেন এত রাগ করো কেন রাগ করবো না তো কি করবো কেন ফোন দিচ্ছেন আবার তোমার ভয়েজের মায়ায় পড়ে গেছি তোমার ভয়েসটা এত মায়াবি না জানি তুমি কতটা মায়াবি আর কিছু বলবেন শোনো না বলেন আমরা কি ফ্রেন্ড হিসেবে কথা বলতে পারি আমি অনেক ছোট ক্লাস সেভেনে পড়ি আর এটা আমার ফোন না আম্মুর ফোন আর মূল কথা হচ্ছে আপনি আমার অনেক বড় কিভাবে সম্ভব এটা সম্ভব না সম্পর্ক কখনো বয়স দেখে হয় না প্লিজ আমার সাথে ফ্রেন্ডশিপ করো প্লিজ আমি কি করতাম রাজি হয়ে গেছিলাম আমাদের কথা হতো তারপর সে একদিন আমাকে বললো তুমি একটা ফেসবুক আইডি খোলো আমি আমার চাচুর থেকে খুলে নিলাম তারপর আমাদের অনেক কথা হতো সে আমার অনেক কেয়ার করত একটু আঘাত পাইলেই কান্না করতো এমনকি আমার আম্মুর সঙ্গেও কথা বলেছিল যে আন্টি আমি আর নুসরাত সম্পর্কে জড়িয়ে গেছি প্লিজ নুসরাতকে অন্য কোথাও বিয়ে দেন না এভাবে চলে যায় অনেক সময় আম্মু তেমন কিছু বলতো না কারণ আম্মু জানত তার মেয়ে পড়াশুনো খেলাধুলা নাচ গান সব দিক দিয়ে ভালো তারপর হঠাৎ একদিন সে সে ছুটিতে এসে তার মামুর তারপর একটা মেয়ের পিক দিয়ে আমাকে বলে এই মেয়েটার সাথে আমার বিয়ের প্রস্তাব আনছে আপু তেমন কিছু হবে না কান্না না আমার যদি বিয়েও হয় তোমাকে আগে বলবো না কারণ তুমি অনেক রাগী আর জেদি হুট করে কিছু একটা করে ফেলবে এক সপ্তাহ পর সে আমাকে মেসেজ করে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো কই ছিলাই কয় দিন কতবার ফোন দিছি মেসেজ করছি কোনো রেসপন্স করনি কেন কি হয়েছে তুমি ঠিক আছো তো বলো না কি হইছা আমি বিয়ে করছি আমার সাথে কথা ভালো আল্লাহ না আমি তখন কিচ্ছু বলার মতো অবস্থায় ছিলাম না আপুর বাসেই একটা অনুষ্ঠানে ছিলাম অনেক লোকজন ছিল নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে সামলায় নিয়েছিলাম তারপর অনুষ্ঠান শেষে বাসে এসে অনেকটা ভেঙে পড়ি আম্মা আমায় দেখে বলে যে কী হয়েছে তখন আমি কান্না করে আম্মার কাছে বলছি আম্মু বিয়ে করে নিসা তখন আম্মা আমায় সামলাই স্কুল প্রাইভেট কিচ্ছু ভালো লাগতো না শুধু রুমের মধ্যে থাকতাম খাইতাম না ভালো মতো কিচ্ছু করতাম না এমনকি সুইসাইডও করতে চাইছিলাম বাট আমার ছোটো বোনের জন্য পারিনি তারপর আব্বা আমার সিদ্ধান্ত নেয় আমাকে বিয়ে দিয়ে দিবে বাসায় অনেক জায়গা থেকে বিয়ের প্রপোজাল আসতে লাগলো বাসা থেকে বিয়ের জন্য অনেক প্রেশাদ দেওয়া হতো অবশেষে আমাকে বিয়েটা করতেই হয় বাবা আমার মুখের দিকে তাকিয়ে যার সময় বিয়ে হয়েছিল সে ছিল ব্যাংকার তাই সে বাহিরে থাকতো আমি আমার বাবার বাসায় থাকতাম দুই মাস পর একটু সমস্যার কারণে বাসা থেকে সবাই বলে ওই ছেলেকে ডিভোর্স দিতে তাই ডিভোর্স দিয়ে দেয় এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি দোয়া করবেন সবাই আমার জন্য দু হাজার পঁচিশ সালে আমি এসএসসি দেব যেন ভালো রেজাল্ট করতে পারি আর জীবনে ভালো কিছু যেন করতে পারি সবাই ভালো থাকেন আর সবাই আমার জন্য দোয়া রাইখেন আল্লাহ হাফেজ